এক ব্যক্তি দুটি টেপরেকর্ডারের প্রতিটি একই দামে বিক্রয় করায় একটিতে দশ পার্সেন্ট এবং অপরটিতে দশ পার্সেন্ট ক্ষতিতে হয় বিক্রি করে, ঠিক আছে? দুটি বিক্রয় করার পর তার লাভ বা ক্ষতির পরিমাণ কত হয়? একশোর সাথে আমরা যদি গুণ করি মানে দশ পার্সেন্ট এবং পরেরটাতে কী হয়ে যাচ্ছে যে একশোর সাথে কত গুণ করবো মাইনাস দশ পার্সেন্ট, যেহেতু দশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে তাহলে টু ইন্টু দশ পার্সেন্ট এবং মাইনাস দশ পার্সেন্ট ডিভাইড বাই কত হয়ে যাবে একশো দশ, যেহেতু লাভ হচ্ছে এবং দশ পার্সেন্ট ক্ষতি মানে হয়ে যাচ্ছে নব্বই। তাহলে প্রথমেরটা কত হচ্ছে এক হাজার মাইনাস এক হাজার মাইনাস দুশো, ঠিক আছে, এবং নিচে যোগ করলেও হয়ে যাচ্ছে দুশো, প্লাস হাজার মাইনাস হাজার কেটে গেল, মাইনাস দুশো ডিভাইড বাই দুশো কাটলে কত পাচ্ছি মাইনাস ওয়ান পার্সেন্ট লস।